চারিদিকে অনেক ধান চাষ হয়েছে।
হ্যাঁ, ধান চাষে তো ভরা, রাস্তাটা অসাধারণ যাওয়ার, দুদিকে ধান চাষ, খাল রয়েছে পাশ থেকে ছোট এক, আর এখন তো সবে ধান, নতুন ধান গাছ পুঁতেছে, তাই পুরো গ্রিন বর্ষার সময়, অসাধারণ। প্রথম পর্বে আমরা ঘুরে দেখেছিলাম এই বাঘমুন্ডির কাছাকাছি পাখি পাহাড়, মাঠা পাহাড়, পাহাড়ি লেক ও বিকেলে খৈরাবেড়া লেকের কাছে থেকে চিমটাবুরু পাহাড়ের কোলে যাওয়া সূর্যাস্ত। যদি না দেখে থাকেন তাহলে অনুরোধ রইল, এই উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, আগে প্রথম পর্ব দেখে নিন, তাহলে এই পর্ব দেখতে সুবিধা হবে। উত্তমদা এখানেই অপেক্ষা করছিল, গ্রামের লোকেদের সঙ্গে কিছু মাছ ধরার আনন্দ নিয়েছে। সব মাগুর ধরেছে, ছোট ছোট মাগুর সব। এবার আমরা যাব মুখোশ গ্রাম। এই মুহূর্তে আমরা দুজন নেমেছি চড়িদা মুখোশ গ্রামে। এখানেই চড়িদা গ্রাম স্টার্ট হয়ে গেছে। এই রাস্তার দুপারে প্রচুর দোকান রয়েছে। এই চড়িদা গ্রাম জুড়ে মোট 100-র কাছাকাছি দোকান রয়েছে, রাস্তার ধারে এবং গ্রামের ভেতরে মিলিয়ে। হ্যাঁ, লাইটে তুলবো?
লাইটে তুলুন।
আচ্ছা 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 আচ্ছা। ওরে বাবা, এটা আপনি যা দেখালেন না, চূড়ান্ত চূড়ান্ত।
ওটা দেখুন, কালকে নিয়ে গেছে দুর্গাপুর। ওটা কথাকলি, এটা হচ্ছে কচিপুরি।
তো এখন যে মুখোশগুলো আপনারা তৈরি করছেন তার মধ্যে কি ছৌয়ের জন্য কাজে লাগে এই মুখোশগুলো? না,
হ্যাঁ, ছয়ের জন্য কাজে লাগে ওই ওগুলো কাটা কাটা দেওয়া আছে।
যেগুলো কাটা কাটা দেওয়া আছে ওগুলো লাগে,
ওগুলো হচ্ছে পুরো ছৌ মডেল, আমাদের পুরুলিয়ার জিনিস।
পুরুলিয়ার জিনিস, তাই তো?
এটা হচ্ছে আপনার কথাকলি, এটা হচ্ছে কেরলা ড্যান্স।
হ্যাঁ,
কিন্তু কথাকলি যেটা কেরলা ড্যান্স, সেটা হচ্ছে মুখোশ পরে নাচে না, তারা পেন্টিং করে, কালারটা সবুজ হয়, সেই পেন্টিং করে পুরো ঘাংরি থাকে।
এই ভিতরে যে চড়িদা গ্রাম আছে তার ভিতরে মুখোশ তৈরি হয় না?
ভিতরে বলে দিচ্ছি, এটা আমাদের বাড়ি। আর একটা মিউজিয়াম কুলি দিকে বাড়ি আছে, ওখানে কাঁচা মালটা তৈরি হয়।
আচ্ছা, কাঁচামাল
এখানে খালি আমরা কালার সাজদাজ করি।
বাড়িতে সবাই, ফ্যামিলির লোকজন সবাই করে, মেয়েরা ছেলেরা সবাই মিলেমিশেই করে।
সবাই এটার উপরে নির্ভর, সব এটার উপরে নির্ভর।
ওইটার উপরে নির্ভর পুরো আপনাদের।
এটা আপনারা আসছেন, প্রচুর লোক আসছে, এটার উপরে ছেলের লেখাপড়া যাবতীয় আমাদের চাষ বাড়ি নেই, এটার উপরে নির্ভর।
হ্যাঁ, আচ্ছা,
সরকার থেকে আমরা প্রচুর সাহায্য করি। কলকাতা মেলা, শিলিগুড়ি, চণ্ডীগড়, দুর্গাপুর সব মেলা দেয় এবং পার ডে 75 টাকা সরকার থেকে আমরাকে দেই।
দেয়।
হ্যাঁ, প্রচুর মাল কলকাতায় বিক্রি, এত মাল দিতে পারিনি দাদা, আমাকে দেন আমাকে দেন, এত বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কাজ, সুন্দর কাজ, সত্যি সুন্দর কাজ। আপনাদের প্রত্যেকেই দেখতে পাচ্ছি হাতের কাজ খুবই সুন্দর।
সবার হাতে আলাদা আলাদা কাজ বাবা।
আর এই দোকান আপনাদের বহু বছরের।
এটা আমাদের সবার পুরনো দোকান, বহুদিনের দোকান এটা। এটা আগে ছিল মাটির ঘর।
এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এর সাথেই লাগোয়া ঘর রয়েছে অনেকের। পিঁড়ির পর পিঁড়ি এই কাজই করে আসছেন এনারা। এনাদের সাথে কথা বলেই জেনেছিলাম এনারা সূত্রধর বংশের লোক।
আপনি কি একদম ছোট থেকেই এগুলো করছেন?
আমার বাবা, আমার দাদু সবাই শিল্পী ছিল। আমি আছি, আমার ছেলেরা শিল্প করছি।
একদম। এই কাকার কাছে থেকে জেনেছিলাম মুখোশ বানানোর পদ্ধতির কথা, কতটা সময় এবং ধৈর্য দিয়ে ওনারা এই মুখোশ বানান। পুরুলিয়ার ছৌ নাচ থেকে এই মুখোশ তৈরির কাজ শুরু হয়। প্রতিটা দোকানে অল্প বিস্তর ছৌয়ের মুখোশ এখনও পাবেন, কিন্তু বেশিরভাগ মুখোশ তৈরি হচ্ছে বাইরের বিভিন্ন জায়গায় বিক্রির কাজে। ফেরার পথে আমরা একটি ছৌয়ের মুখোশ আর দুটি আদিবাসী মুখোশ কিনে সেই দিনের মতো রিসোর্টে ফিরে যাই সন্ধ্যা 7:30টার মধ্যে। আসতেই আমাদের দিয়ে গেল আলুর পকোড়া এবং মুড়ি মাখা, তার সাথে 2 কাপ চা।
মুড়িটা ভালো মেখেছে, মুড়িটা সুন্দর।
কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমরা সেদিন রাত্রে ডিনার ঘরের মধ্যেই দিয়ে যেতে বলি। ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, চিকেন আর একটা করে রসগোল্লা। ভাতের জায়গায় রুটিও অপশানে ছিল। হ্যাঁ, রাতের চিকেনটা কিন্তু খুবই ভালো রান্না হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সেদিনের মতো ঘুমিয়ে পড়ি।
সকাল সকাল আজকে রুটিটা পেয়ে ভালো হয়েছে। কালকে লুচি পেয়েছিলাম, আজকে রুটিটাই বেস্ট।
রুটি বেস্ট, আমিও রুটি প্রেফার করি। সকাল সকাল রুটি, আলুর তরকারি, একটা ডিম সেদ্ধ আর গজা। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আজকের অযোধ্যা সার্কিট ঘুরে দেখার জন্য। গতকাল উত্তমদা বলেছিল যতটা আগে বেরোনো যায় ততটা বেশি দেখা যাবে। আমাদের বেরোতে সকাল 9টা বেজে গেছিল। ঘড়িতে সময় এখন সকাল 9টা বাজে। যাই হোক, এই রাস্তা থেকেই ডান দিক গেলে Ayodhya lower dam, upper dam. এই রাস্তার মোড় আমার পরিচিত। এদিন প্রথমে আমরা গিয়েছিলাম কেষ্টবাজার লেক, কেষ্টবাজার সেচ প্রকল্প এবং লহরিয়া শিব মন্দির দেখতে। গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, সে কারণে এই লহরিয়া শিবা টেম্পল যেটা আপনাদের দেখালাম এক্ষুনি, ওই টেম্পলে প্রচুর ভিড় ছিল। আজকেও কিছু সংখ্যক লোক এখানে এসেছে। আর এই মুহূর্তে এখন আমরা আছি, এটা হচ্ছে কেষ্টবাজার সেচ প্রকল্প, তার উপরেই দাঁড়িয়ে রয়েছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেষ্টবাজার লেক, অদ্ভুত সুন্দর বড় লেক বেশ। আর দূরে দেখা যাচ্ছে লোয়ার ড্যাম। আর এই সেচ প্রকল্পের এই দেখুন এই বাঁধ, বেশ কিছু এখানে জল পড়ছে, এই দেখুন। ঠিক এই কেষ্টবাজার ড্যামের ওপর থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এখান থেকে মনে হয় সানসেটও খুব ভালো দেখতে পাওয়া যাবে। গতকালের রেশ আজও ছিল। যেসব ভক্তরা গতকাল জল ঢালতে পারেননি তারা আজ এই কেষ্টবাজার লেক থেকে জল নিয়ে জল ঢেলেছিলেন। তাই লোকজনের ভিড় আজও খুব একটা কম ছিল না। আমরা দর্শন করার পরে একটু লেকের পাড়ে ঘুরে আবার গেলাম লোয়ার ড্যাম্পের দিকে। কিছুক্ষণের জন্য দাঁড়ালাম এই ভিউ পয়েন্টে। এখান থেকে kestobazar dam এবং লোয়ার ড্যাম দুটো একসঙ্গে দেখতে পাওয়া যায়। অপূর্ব ভিউ। তাই উত্তমদা আমাদের এখানে একবার দাঁড় করিয়েছিলেন। সেই নিচে এই হচ্ছে kestobazar dam. আমরা সেই ড্যামের ওপরে দাঁড়িয়েছিলাম সেই নিচটাতে একটু আগেই। আমরা এখন অযোধ্যা পাহাড়ের মধ্যেই রয়েছি। এখান থেকে দুটো জিনিস খুব ভালো দেখা যায়, kestobazar dam দেখা যাচ্ছে আর লোয়ার ড্যাম আপনাদের দেখাচ্ছি। এই সামনে লোয়ার ড্যাম রয়েছে। এবারে গেলাম আপার ড্যাম্পের দিকে। পুরুলিয়ার অযোধ্যা সার্কিট ঘুরতে এসে প্রত্যেকেই প্রথমেই লোয়ার ড্যাম এবং আপার ড্যাম ঘুরে দেখেন। আমরা এখন এসে গেছি আপার ড্যাম্পের কাছাকাছি। পুরুলিয়া এসেছেন অথচ আপার ড্যাম্পে আসেননি এমন কোনো মানুষ নেই। আজ সকালে কিছুক্ষণ আগেই হয়তো জল ছাড়া হয়েছে। এই দুটোই হচ্ছে মেন পাম্প স্টেশন, এখান থেকে জল ছাড়া হয়। নিচে একটু দেখাই আপনাদের, এখান থেকে লোয়ার ড্যাম্প দেখা যাচ্ছে। সেই দূরে কতটা ভিজিবল বুঝতে পারছি না, সেই দূরে হচ্ছে লোয়ার ড্যাম। একটা ব্যাপার একটু বলি, দেখুন দূরে দেখা যাচ্ছে সোলার প্যানেল আপার ড্যাম্পের মধ্যে ভাসছে। ওইদিকে একটা বড় জায়গা প্যানেল ভাসছে, আর ওইদিকে একটা, সেখান থেকেও কিন্তু অনেকটা পরিমাণ বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। আপার ড্যাম্পে এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, কিন্তু একটা ব্যাপার আপনাদের দেখাই। দেখুন আপার ড্যাম্পের রেলিংয়ের পাড়ে দেখুন, একটুখানি দেখতে পারবেন নমুনা সব। এই দেখুন নমুনা দেখুন। শুধু তাই নয়, মানে যদি পাড়টা পুরোটা দেখেন, এই দেখুন এইদিকে দেখুন, দেখুন ভর্তি।
এই হচ্ছে নমুনা। মানুষজন আসছে, এখানে খাচ্ছে, কিনছে, এখানেই ফেলছে।
সুন্দরটা বজায় থাকে হচ্ছে সুন্দরভাবে জায়গাটায় এসে চলে গেলে। আর যদি এসে এইভাবে আমাদের ব্যবহৃত জিনিসপত্র এখানে ফেলে দিয়েই আমরা তারপর যাই, তাহলে সেই সুন্দর জায়গাটির শোভা নষ্ট হয়। সেগুলো আমরা জানি যে অনেকজনই সেটা করেন, কিন্তু বেশিরভাগ জন আবার নাও করেন। তাই জন্য এইসব দেখতে পাওয়া যায়। এগুলো ঠিক করে নিলেই সব জায়গা সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে আর সুন্দর থাকবে।
আজ এই সময় আমরা বাদে আর একটা গাড়ি করে কিছু পর্যটক ছিলেন, খুব একটা ভিড় ছিল না। কিন্তু গতকালের যে কি পরিমাণ ভিড় ছিল এই আপার ড্যাম্পে, সেটা এখানে পড়ে থাকা প্লাস্টিক প্যাকেট দেখেই বোঝা যাচ্ছিল। উত্তমদা এবার আমাদের নিয়ে গেল অযোধ্যা হিলটপে।
এটা আপনার এইটা দুর্গা ঠাকুরটা, যেটা কৃত্তিবাসের আশ্রমটা।
কাছেই আমরা ঘুরে দেখেছিলাম কৃত্তিবাস মুনির আশ্রম, আর তার পাশেই এই দুর্গা মন্দির। এরপর কিছুটা দূরে এগিয়ে দেখলাম আমরা সীতাকুণ্ড, যার পাশে কিছু স্থানীয় মানুষ স্নান করছিলেন। স্নান করা এখানে ওনারা পবিত্র মনে করেন। কথিত আছে রামচন্দ্র সীতাদেবীর জল পিপাসা নিবারণের উদ্দেশ্যে তীর নিক্ষেপ করে এই কুণ্ডটি তৈরি করেছিলেন। এরপর উত্তমদা আমাদের নিয়ে গেল অযোধ্যা পাহাড়ের হিলটপের কাছে সবথেকে উঁচু জায়গায় ময়ূর পাহাড়ে ওঠার জন্য। সামনেই রয়েছে কানু সিধুর এক মূর্তি। উত্তমদা বলল এটা খুবই সম্প্রতি করা হয়েছে। আমরা এখন উঠছি ময়ূর পাহাড়ে, অযোধ্যা হিল টপ থেকে সামান্য এসেই সামনে। একদমই চড়াই নয়, সামান্য জঙ্গলের মধ্যে দিয়ে 5 মিনিটের হাঁটা। তারপরেই রয়েছে বেশ কিছু সিঁড়ি। আমরা ছাতাটা নিয়ে এলাম না, যদি বৃষ্টি চলে আসে তাহলে একটু ভিজতে হবে। উঠে গিয়েই আমরা পৌঁছে গেলাম ময়ূর পাহাড়ের টপে। বাহ, অপূর্ব ভিউ এখান থেকে, দারুণ দৃশ্য দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা 360 ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। তো এই ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে 360 আরও ভালো ভিউ পাওয়া যাবে। চলুন উপরে উঠে দেখি।
বাহ, এখনো একটু ওঠা আছে, দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। আর একটু উঠি, অসাধারণ লাগবে, অপূর্ব অপূর্ব। পুরো 360 ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, অপূর্ব। দেখুন পুরো অযোধ্যা পাহাড় একদম 360 ভিউ একদম দেখা যাচ্ছে, বেশ দারুণ। যদি অযোধ্যায় আসেন আপনারা এখানে আসবেন ময়ূর পাহাড়ে। আর খুব বেশি হাঁটা না কিন্তু, সামান্য হাঁটা, একটুখানি এই জঙ্গলটার মধ্যে থেকে আসতে হলো। তারপরে ছোট্ট একটা সিঁড়ি করা ছিল, সিঁড়িটা খুবই ছোট ছোট ধাপ, পা দিয়ে আপনারা উঠতে পারবেন। আর উঠে এরকম একটা ভিউ পয়েন্ট, ময়ূর পাহাড়ের ওপরে ওয়াচ টাওয়ারে এখন আছি। শর্মিষ্ঠা আর ওঠেনি, শর্মিষ্ঠা ওখান থেকেই দেখছে ওই যে। আর এখানে কিন্তু বজরংবলীর মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মন্দির, এই যে ধ্বজা উঠছে। এই সামনে রয়েছে ওয়াচ টাওয়ারটা, এক্ষুনি ওখানে গিয়েছিলাম আমি, আর শর্মিষ্ঠা নিচে দাঁড়িয়েছিল। ময়ূর পাহাড় থেকে প্রথম আমরা কাল আর আজ দুদিন মিলে যত জায়গায় ঘুরলাম, এখান থেকে সব থেকে ভালো ভিউ পেলাম।
মানে একটা বার্ড আই ভিউ যেটাকে বলে, সেটাই এই স্পটটায় এসে আমরা পেলাম। আর এখানটা দাঁড়িয়েছিলাম তো, আমি তো ওই ওপরটাই উঠিনি, এখানটা দাঁড়িয়ে আছি, এখান থেকে ঠান্ডা একটা হাওয়া আসছে, তাই জন্য আরো ভালো লাগছে। আর সামনেটা এরকম পাহাড়।
একটা ব্যাপার বলতেই হয়, এই সময় পর্যটকের সংখ্যা এতটাই কম, পুরোটাই ফাঁকা লাগছে, আর নিজেদেরও খুব ভালো লাগছে ঘুরতে। এবার আমাদের গন্তব্য মুরুগুমা ড্যাম বা মুরুগুমা লেক। ময়ূর পাহাড় থেকে মুরুগুমা লেকের দূরত্ব প্রায় 17-18 কিলোমিটার। যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। যাওয়ার রাস্তাতেও এখন ঘন জঙ্গল। বর্ষায় দুপারের জঙ্গল বেড়ে গিয়ে রাস্তা হয়ে গেছে ছোট। অপূর্ব সুন্দর এই যাওয়ার পথ। মাঝে পেয়েছি বেশ কিছু গ্রাম। এই গরুর পাল তো সর্বত্রই রয়েছে। বেশ কিছুক্ষণ পরে আমরা গিয়ে পৌঁছলাম উকাম্বুরু ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট যাওয়ার পথে শুরুতেই বেশ কিছু দোকান রয়েছে। এখানে এসে কিছু পর্যটকও দেখতে পেলাম। আমরা এই দিক থেকে আসলাম, আর বেশ কিছু টুরিস্ট রয়েছে এই দিক থেকে আসছে। আমরা যাব হচ্ছে ওই পয়েন্টটাতে। কেমন লাগলো আপনাদের? দারুণ দারুণ।
দারুণ লাগে, দারুণ, অসাধারণ, অসাধারণ।
দিয়ে ডান দিকটায় যাবেন আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ময়ূর পাহাড়ে উঠে যেমন আমাদের লাগলো চারিদিকটা নিচু, এখান থেকে চারিদিক বিস্তৃত পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, উঁচু উঁচু পাহাড়। মুরুগুমা লেকটা এত সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে এই পয়েন্ট থেকে, এই ukamburu view point. আমি আর সুইসাইড পয়েন্ট বলবো না এটাকে, এত সুন্দর জায়গাকে সুইসাইড পয়েন্ট বলতে একদম ভালো লাগছে না।
আর এত সুন্দর
হ্যাঁ,
সুন্দর জায়গাকে সুইসাইড পয়েন্ট বলা হচ্ছে কেন? এখানে এসে কার সুইসাইড করতে ইচ্ছা করবে?
দেখুন একবার জায়গাটা দেখুন, বিউটিফুল বিউটিফুল। মুরুগুমা ড্যাম অদ্ভুত সুন্দর। আমার মনে হয় এই পাহাড়টা, যে পাহাড়ে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা, এই পাহাড়টার নাম মনে হয় উকাম্বুরু, সে কারণে ukamburu view point বলছে। পুরো এইদিকেও লেক, আর এই দিকটা মেনলি এদিকে এই যে মুরুগুমা লেক। এই রাস্তা দিয়ে, এই দিক থেকে রাস্তা আছে, রাস্তা দিয়ে কি ওই পাশ থেকে যাওয়া যায়। মানে এই জায়গাটায় দাঁড়িয়ে আর কিন্তু ড্রোনের প্রয়োজন পড়ছে না, আমি দাঁড়িয়ে আপনাকে ড্রোন ভিউর মতো দেখাতে পারছি। দেখুন, মানে এই পিছন দিকটা বাদ দিয়ে প্রায় 360 পাওয়া যাচ্ছে, এই দিকটা খালি বাদ দিয়ে। এদিক থেকে আমরা এলাম, আর দেখুন চারিদিকটা কেমন।
এত সুন্দর জায়গা বসে পড়েছি, আর ওপর তো অনেকটা উঁচু, উঁচু থেকে পুরো নিচটা দেখা যাচ্ছে, সুন্দর লাগছে। আর ওই একটা ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার রয়েছে, মেঘের জন্যই রয়েছে।
মেঘের জন্য।
হ্যাঁ, সুন্দর।
কিছুক্ষণ এখানটায় বসি, মিনিট 10 অন্তত এখানে বসি কিছুক্ষণ, তারপরে আমরা আবার ব্যাক করব। একদম সামান্য হাঁটতে হলো, যে সুইসাইড পয়েন্টে বেশি হাঁটতে হচ্ছে এরকম না। গাড়ি থেকে নেমে জাস্ট 2 মিনিটের হাঁটা, 2 মিনিট হেঁটে পৌঁছে গেলাম আমরা এই পয়েন্টে।
ছোটবেলায় ওইভাবে ছবি আঁকতাম, হ্যাঁ, একটা পাহাড় এরকম যাচ্ছে, তারপর আর একটা পাহাড় যাচ্ছে, নিচে আর একটা লেক নিয়ে লেক বা নদী বয়ে আসছে, ঠিক এই সামনের ভিউটা ওই রকমই।
হুম হুম <laughs> নিচে একটা লেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুরুগুমার আগের ভিউ পয়েন্ট থেকে আমরা আবার এখন মার্বেল লেকের দিকে ঢুকছি। এই মুরুগুমা থেকে মার্বেল লেকের দূরত্ব প্রায় 19 কিলোমিটারের মতো পথ। মাঝে আবারও পেয়েছিলাম ঘন জঙ্গল ঘেরা রাস্তা, বেশ কিছু গ্রাম, এই মহিষ এবং গরু চড়ানো সর্বত্রই পেয়েছিলাম দেখতে। রাস্তার দুধারে কোনো কোনো জায়গায় নতুন করে ধান চাষ হচ্ছে। বেশ কিছুক্ষণ পরে গিয়ে আমরা পৌঁছালাম মার্বেল লেকের উপরের দিকের ভিউ পয়েন্টে।
আমরা অনেকক্ষণ পরে এসে পৌঁছেছি মার্বেল লেকে। চলো, বেশ কিছুটা পথ আমরা অতিক্রম করে এলাম। ওইদিকে আপার ড্যাম্প রয়েছে, আমরা আপার ড্যাম্পের দিক থেকে সবাই চলে আসে এইদিকে, কিন্তু আমরা আসলাম অন্য রাস্তাটা থেকে। এখান থেকে ভালো ভিউ পাওয়া যায় উপরে। এখানে কিছু দোকান রয়েছে, অপূর্ব ভিউ এখান থেকে দেখাই সামনে থেকে আপনাদের, দেখুন একবার। আমরা যখন এর আগের বার এসেছিলাম মনে আছে, নিচ থেকে নেমে আমরা একদম ওই পার থেকে সাইড দিয়ে গিয়ে ওই দিকে গিয়ে বসেছিলাম। ক্যামেরা দেখা যাচ্ছে কি জানি না, নিচ থেকে দেখুন নামছে, ওই যে ওই রাস্তা ধরে নিচের দিকে নামা যায় মার্বেল লেকের সামনে একদম। তো ভিউ কিন্তু ওপর থেকেই সুন্দর। আমরা যাচ্ছি মার্বেল লেক দেখার পরে বামনি ফলসে। এক জায়গায় রাস্তায় শুকাতে দেওয়া মহুয়া ফল বৃষ্টির কারণে তুলে নিতে দেখেছিলাম। পুরুলিয়া জুড়ে এই মহুয়া গাছ প্রচুর রয়েছে। চলুন, চলে এসেছি আমরা। চলো, আপনারা যদি অযোধ্যা সার্কিট ঘুরতে চান, গাড়ি ছাড়া কোনো বিকল্প নেই, গাড়ি আপনাদের রিজার্ভ করতে হবে। আদারওয়াইজ বাইক, যারা বাইক নিয়ে আসছেন তারা তো বাইক নিয়েই ঘুরছেন, নাহলে কিন্তু গাড়ি রিজার্ভ করতেই হবে। চলুন বামনি ফলস, এই দেখুন, welcome to Bamni falls, Bamni ঝর্ণায় আপনাকে স্বাগত। বাহ, পুরো বাঁধানো মতো সিঁড়ি করা আছে। গেট থেকে ঢোকার পরে কিন্তু জলের শব্দ পাওয়া গেছে। বামনি ফলসে কিন্তু বেশ কিছুটা নামা রয়েছে। প্রথমে নেমে যাচ্ছেন, আপনারা কিছু বুঝতে পারবেন না। ওঠার সময় কিন্তু অনেকটা উঠতে হবে, এটা মাথায় রেখে তবেই বামনিতে পুরো নিচেটা নামবেন। এমনিতে আমি তো বলবো নামতেই, বামনি ওয়াটারফল অসাধারণ। অনেকে আছে যারা অর্ধেক এসে বসে পড়েছে। এখান থেকে একটুখানি দেখা যাচ্ছে, সামনে থেকে দেখাচ্ছি, একদম নিচটা অসাধারণ। এইখানটা তো ভয়ঙ্কর লাগছে, দেখুন একবার। ওরে বাবা, এখানে জল দেখুন খালি নামছে, দেখুন উপর থেকে, সেই উপর থেকে একদম দেখুন নামছে।
অসম্ভব জল। আরে এই জল বর্ষাকালে আসলেই দেখতে পাবেন।
আমি শীতকালেও একবার এসেছিলাম, তখন ও আমার মনে আছে ওইখানটা আমি যেতে পেরেছিলাম, আমার ছবিও রয়েছে। কিন্তু বর্ষাকালে এর যা রূপ, সেখানে এখান থেকে দেখাটাই
ঠিকঠাক।
আর খুব সুন্দর লাগছে।
দেখুন একবার, ও যেন ফুলে ফেপে উঠেছে একদম। আমি নামছি নিচের ফলসটায়। শর্মিষ্ঠাকে বললাম তুমি ওপরে ওয়েট করো, ওর জুতো ঠিকঠাক নয় বলে আজকে ও নিচে নামতে পারলো না। তাছাড়া নিচে নামলে অনেকটা ওঠাও আছে। দেখুন এই পাথরের মধ্যে দিয়ে কিন্তু নামতে হবে নিচের ফলসটা। সেরকমভাবে সিঁড়ি করা নেই, এই পাথরের ধাপ, পাথর দিয়ে যে ধাপ তৈরি করা সেটা দিয়ে নামতে হচ্ছে। আর বৃষ্টিও পড়ছে তার মধ্যে। তো আমি এতটা আসলাম, ভাবলাম যে যাই দেখেই আসি একটু। বাহ, খুব বেশি দূর নয়, জাস্ট একটুই কিন্তু নামা, সামান্যই নামা। দেখুন এখান থেকে ভিউ, ও বিউটিফুল বিউটিফুল। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছি আমি। দেখুন একবার বর্ষাকালে বামনি ওয়াটারফলের রূপ দেখুন একবার। বর্ষাকালে বামনি ওয়াটারফলের রূপ, এই অবস্থা। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে, আর এখানে বর্ষাকালে স্নানও করে অনেকে। এখন এই মুহূর্তে কেউ নেই, বৃষ্টি পড়ছে, এই ভাইয়েরা ছবি তুলছে, এই অনেকে এদিকে বসে রয়েছে। দারুণ ব্যাপার, বৃষ্টিও পড়ছে, এর মধ্যে নামলাম। আপার ফলস থেকে লোয়ার ফলসটা খুব বেশি নিচে নামতে হচ্ছে না, অল্প নামলেই চলে আসা যাচ্ছে। আর দেখুন বৃষ্টি হচ্ছে, ও অসাধারণ অসাধারণ। অনেকটা বিস্তৃতি আছে ওপরটা, এইভাবে তিন দিক থেকে পড়ছে, এদিকে বেশি সব থেকে জল, মাঝ থেকে একটু পড়ছে, আর ওই দিক থেকে সামান্য জল পড়ছে। আর এটা থেকেই নিচে রয়েছে লেক। এই লেকটা ওপর থেকে দেখা যাচ্ছিল, এখান থেকে দেখা যাচ্ছে না নিচে নেমে একদম। চলুন, শর্মিষ্ঠা ওপরে আছে, এখানে আর ওয়েট করবো না, বেরিয়ে যাই। এই দেখুন এইখান থেকে এই যে ওয়াটারফল, এই ওয়াটারফল আর তার সাথে সাথে লেকটাও দেখতে পাওয়া যাচ্ছে। এই যে শর্মিষ্ঠা দাঁড়িয়ে রয়েছে এখানে, এবার আমরা একসাথে উঠে পড়বো। চলো তাহলে। কিছুটা তো উঠতে হলো, উঠতে গিয়ে তো একটুখানি কষ্ট হবেই। যাই হোক, একটা ব্যাপার, যদি বামনি আসার থাকে, আমরা আজকে বিকেলের দিকে ভাবছিলাম আসবো, কিন্তু 4টের সময় বন্ধ হয়ে যায় বামনি ওয়াটারফল। সে কারণে আমরা ফেরার পথেই মার্বেল লেক, bamni false করে এবার আমরা রুমের দিকে ফিরছি। গিয়ে এখন লাঞ্চ করব, খিদেও পেয়েছে। চলুন।
এই বামনি ওয়াটারফলস দেখে আমাদের আস্তানায় ফিরতে প্রায় 3:30 বেজে গিয়েছিল। সেদিন লাঞ্চ করতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। লাঞ্চে ছিল ভাত, ডাল, পটল আলু ভাজা, ভেন্ডি আলুর তরকারি, ডিম কারি, স্যালাড আর পাঁপড় ভাজা। এদিন খেয়ে দেয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানেই রেস্ট নেব।
কাল আমাদের ট্রেন রয়েছে। 4:30-র সময় আমরা তখন খেয়ে দিয়ে উঠেছি। সন্ধ্যাবেলা আবারও সেই মুড়ি মাখা, পেঁয়াজি এবং চা থাকে। আর রাত্রে ছিল ভাত, ডাল, আলু ভাজা এবং মাটন কষা। মাটন কষাটা বেশ ভালোই বানিয়েছিল।
তা আমরা একটু খাওয়া দাওয়ার পর একটু সামান্য হাঁটবো, 5-10 মিনিট, 5-10 মিনিট হেঁটে তারপর আবার শুতে যাব।
Good morning. তো আমরা ব্রেকফাস্ট করতে বসেছিলাম, তো অসিতদা এসেছেন। অসিতদা হচ্ছে এই পলাশশোভা রিসর্টের ওনার। একটু ওনার মুখে শুনে নিন যে আপনারা যদি আসেন আপনাদের এসি এবং নন এসি রুমের কত কি খরচা পড়ছে, একটুখানি অসিতদাই বলে দিচ্ছে।
ট্যারিফ বলতে আপনার আমাদের এখানে ফুডিং লজিং নিয়ে 1450 টাকা করে পার হেড পার ডে আছে।
সেটা কি এসি রুমে?
এসি রুমে, হ্যাঁ, ডবল শেয়ারিংয়ে।
ডাবল।
আর আপনার শীতকালে তখন সেটাই আপনার 1450, 1450-এর উপরেও হয়।
আচ্ছা, শীতকালে হয়।
হ্যাঁ, শীতকালটাতে আপনার সিজন চলে আসে, যেমন অক্টোবর থেকেই আপনার তখন রেট বেড়ে যায়।
নন এসি রুমের ক্ষেত্রে
নন এসিতে আপনার মোটামুটি ধরুন না 1250 করে আছে।
1250 করে। এটা আপনি ডাবল শেয়ারিং বলছেন। যদি কোনো একটা রুমে ধরুন চারজন থাকে সেক্ষেত্রে
হ্যাঁ, ডবল শেয়ারিং, ডবল। চারজন থাকে তাহলে আপনার এসি দিয়ে তখন 1200 করে হয়ে যাবে।
1200 করে। মানে যদি আপনারা চারজন একসাথে আসেন সেক্ষেত্রে দুদিক থেকে বেনিফিট রয়েছে।
হুম
আপনারা প্রাইসের ক্ষেত্রে পাচ্ছেন, আপনারা গাড়ি শেয়ার করতেও পারবেন আর আপনারা রুম শেয়ার করতেও পারবেন।
হুম, একদম একদম, হ্যাঁ। হুম হুম।
দুটোই কিন্তু আপনাদের একটুখানি বাজেটে হয়ে যাবে, সেটা মাথায় রেখে অবশ্যই আসবেন। পরের দিন সকাল 9:35-এ আমাদের ট্রেন ছিল বরাভূম থেকে রাঁচি হাওড়া ইন্টারসিটি। কিন্তু সকালে উঠে দেখি মাঝরাতে SMS পাঠিয়েছে 3 ঘন্টা ট্রেন লেটে ছাড়বে। সেই মতো আমরা সিদ্ধান্ত করি পুরুলিয়ায় পৌঁছে যাব, গিয়ে পুরুলিয়ার মিউজিয়ামটা দেখে নেব। কিন্তু ট্রেন লেট করায় আর হোয়ার is my train অ্যাপে ঠিকঠাক সময় না দেখানোতে আমরা পুরুলিয়া পর্যন্ত তো যাই, কিন্তু স্টেশনেই নেমে যাই। ওয়েট করতে থাকি ট্রেনের জন্য। একটা অভিজ্ঞতা এখানে আমার হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ট্রেন কখনো লেট থাকে সেক্ষেত্রে স্টেশনে গিয়েই ওয়েট করা শ্রেয়, না হলে ট্রেন মিস হয়ে যেতে পারে। চলুন তাহলে এই ভিডিওটা আপাতত এতটা ছিল, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা এখন পুরুলিয়া জাংশনে বসে আছি। ঘড়িতে সময় এখন 11:17 বাজে, 11:32-এ দেখাচ্ছে ট্রেন আসবে, জানি না কখন আসবে। চলুন তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata. 22892 Howrah intercity SF express সপ্তাহে 3 দিন, বুধবার, বৃহস্পতিবার, শনিবার ছাড়ে। বরাভূম থেকে ট্রেন ছিল 9:35-এ, হাওড়া পৌঁছানোর কথা ছিল দুপুর 3:15-তে। কিন্তু সেদিন এই ট্রেন রাঁচি থেকেই ছেড়েছিল 3 ঘন্টা লেটে, আর হাওড়ায় গিয়ে পৌঁছায় রাত 10:15-তে।